আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটি একটু শুরু করছি বিকেল থেকে। সারাদিন আসলে অর্ডারের কিছু কাজ আছে, সেগুলি নিজ হাতেও করতে হচ্ছে, আবার ওগুলি ডেলিভারি দেওয়াটাও নিয়ে অনেক ব্যস্ততা যাচ্ছে। তো এই হারিকেনগুলো অনেকগুলো অর্ডার আছে, তো যেগুলো রং করা দরকার সেগুলো নিজে হাতে করতে হচ্ছে। তো এই কাজটা আমাকেই করতে হয়। যাই হোক, ওটা শুকাতে দিয়ে একটু পিঠা রান্না করব, মানে চিতই পিঠা, দুধ চিতই যেটা। তো ওইটার জন্য আমি 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি, এগুলো জাল হতে থাকুক। তো জাল হওয়ার পরে আমি যেভাবে রান্না করি আর কি, গত 2-3 দিন আগে এই আমি যেভাবে রান্না করি দুধ চিতই সেটা দেখিয়েছিলাম, আপনারা চাইলে ওইটা দেখে নিতে পারেন। আমি খোলায় কিভাবে বানিয়েছি চিতই পিঠা সেটাও দেখিয়েছি। তো আজকে আমি চিতই পিঠাটা বানাচ্ছি না, দোকান থেকে আনিয়েছি, মোত্তাকি এনেছিল প্রায় 15 পিসের মতো আসলে। তো 15 পিসের জন্য দুধটা মনে হয় একটু কম হবে, দেখি যদি প্রয়োজন হয় আবার 1 লিটার গরম করে দিয়ে দিব। তো যতটুকু এখানে আমি গত যেই পিঠাটা রান্না করেছিলাম দেখিয়েছি, সেটাতে নারকেল দিইনি। এখানে আমার কাছে কিছু ভাজা নারকেল ছিল, ভেজে রেখেছিলাম, সেগুলি দিয়েছি। তো ওই জন্য একটু উপরে ছিটে ছিটে লাগতেছে। তো এত নরম হয়ে গেছে আসলে, <laughs> খুবই নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে এরকম আর কি। তো এখানে দুধ দিব, আর একটু দুধ লাগবে, একদম শুষে নিয়েছে সব কিছুই, খুবই টেস্ট হয়েছে। এরপরে একটু রান্না করার পরে আর কি মাগরিবের নামাজ পড়ে একটু খেয়ে নিয়েছিলাম আমরা একটু একটু। তো মাগরিবের নামাজের পরে আমি এবং আমার হাজব্যান্ড বেরিয়েছি, একটু আড়ংয়ে যাব। আমার বাসুরের মেয়ের বিয়ে, তো ওরা আসলে <laughs> বিয়ের আগে গিফট পাঠিয়ে দিয়েছে। তো আড়ং থেকে ও সাচ জন্য পাঞ্জাবি দিয়েছিল, তো পাঞ্জাবিটা একটু চেঞ্জ করা দরকার মনে করছি। তো আর ওনার জন্য এমনি পাঞ্জাবি কিনবো, সেই চেঞ্জ করা হলো। আর ওনার জন্য দেখি দুই একটা যদি পছন্দ হয় কিনবো, এটা চিন্তা করে এসেছি। আরও কয়েকটা কাজ হাতে নিয়ে বেরিয়েছি, কারণ কয়েকটা কাজ না জমলে বের হতে ইচ্ছে করে না, তো এর জন্যই আজকে কয়েকটি কাজ হাতে নিয়ে বেরিয়েছি। আর ওনার পাঞ্জাবিটা উনি সহ না হলে চেঞ্জ করা আমার জন্য একটু চিন্তার বিষয় হয়ে যায়, কেমন নিব না কেমন নিব। তো ওনাকে সঙ্গে নিয়ে আসাতে আমার জন্য সুবিধা হয়েছে। তো কয়েকটা কাজের ভিতরে একটা হচ্ছে ওয়ালটন কোম্পানির যে ব্লেন্ডারটা আমি নিয়েছিলাম, ওটা ডিস্টার্ব, মানে মনে হয় মোটর জ্বলে গেছে, ওইটা একটু ঠিক করতে হবে, ঠিক করাবো, এটা একটা কাজ। আর হচ্ছে বাসুরের মেয়ের বিয়ের হচ্ছে মানে রেস্টুরেন্টে আজকে ফাইনাল ঠিকঠাক করে ফেলা আর কি। তো সেটা করা, আর হচ্ছে আমার লেস লাগবে, বেডশিটের জন্য লেস কেনা লাগবে, সেটা নেওয়া। তো এই কয়েকটা কাজ হাতে নিয়ে মাগরিবের নামাজ পড়ে বেরিয়েছি। এখন বের হওয়ার পরে আমি ফোন এসেছে বাসা থেকে, আমার একজন খাস মেহমান এসেছে। তো আসলে একদম মানে খুব কষ্ট পেয়েছি আমরা দুজনেই। আসলে চিন্তা করতেছি উনি যদি আসবেন আজকেই জানতাম তাহলে একটুও বের হতাম না, দরকার হলে আমরা কালকে এই কাজটা করতাম। তো আসলে ভাবির ছেলে এসেছে, মোত্তাকির আসলে বইগুলো তো পড়ে থাকবে, তো ওনাদের দরকার আছে ছেলের জন্য আর কি, তো বই নিতে। তো আজকে ওইভাবেই আমার ব্লগ দেখলে হয়তো বুঝতে পারবেন, আসলে দুঃখিত। আসলে আসলে কোনো মেহমান বা এই ধরনের আত্মীয়ের মতো খুবই আন্তরিক লোকজন আসলে যদি না দেখা হয়, বাসায় এসে ফিরে যায়, একটু আপ্যায়ন না করতে পারি বা মেহমানদারি না করতে পারি, তখন খুবই কষ্ট লাগে। তো কি আর করা, কাজ যেহেতু বেরিয়েছি, চলেও গিয়েছিলাম আড়ংয়ে, তখন তো আর আসিনি। ভাবি কে মোত্তাকি ওর কিছু বই দিয়েছে, আর মোত্তাকির আবার পরীক্ষা, ভর্তি পরীক্ষা ওগুলো শেষ হলে বাকিগুলো দিব। তো আমরা এখন রেস্টুরেন্ট ঠিক করার জন্য ফাইনাল করে নিচ্ছি আর কি। এর ভিতরে যেহেতু বসেছি একটু হালকা দুজনে ক্লাব বার্গার বা ক্লাব স্যান্ডউইচ যেটাই বলি ওইটা অর্ডার দিয়েছিলাম, সেটা একটু খাচ্ছি। আর এই তো অর্ডারটা মোটামুটি রেডি করে ঠিকঠাক করে, লেসও পাইনি, লেসের দোকানে গিয়েছি, শুধু শুধু পাইনি, তো চলে এসেছি। আসার পরেই সবাই বাচ্চারা <laughs> ধরেছে, ওদের খিদা লেগেছে। তো আবার আমার বোনের ছেলেও এসেছে। বোনের ছেলে অবশ্য বিকেলে ফারিয়া ওর বোন আর কি ঘুরতে নিয়ে গিয়েছিল, ওর খিদা লাগেনি, কিন্তু আমার পিচ্চিদের খিদা লেগেছে। তো এই চিকেনগুলো ম্যারিনেট করে আমি সকালে রেখেছিলাম, আর পোলাও রান্না করে রেখেছি সকালে, রাতে একটু এইগুলো করবো এর জন্য। তো এখন জাস্ট গুঁড়িতে লাগিয়ে ভাজতে দিয়েছি, আর এদিক দিয়ে একটু fried rice, egg fried rice করবো আর কি। খুব ইজিলি যা আছে ঘরে এটা দিয়েই খুবই টেস্ট হয়, বাচ্চারা খুব পছন্দ করে। তো এই জন্য আর ছোট্ট একটা মেহমানও আছে, এই জন্য আসলে করে নিচ্ছি। আর ফ্রাইড রাইসটা বানানোটা অনেক ইজি এবং সহজ, আর খুবই বাচ্চাদের পছন্দের খাবার, এই জন্যেই খুব ঝটফট করে নিই। তো বোরকা খুলে সাথে সাথে আমি এটা করে নিচ্ছি, কারণ মুনতাসিরের খুব খিদা লেগেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, কারণ আপনাদেরও এরকম ঝটফট কিছু করতে ইচ্ছে করলে করে ফেলতে পারেন। এই ফ্রাইড রাইসটা আমি দেখেছি যে ইয়ে চাউল কি যেন নাজিরশাল চাউলের ভাত দিয়েও খুবই টেস্ট হয়। তো আমি এটা করে দেখেছি, একদম বোঝাই যায় না যে হ্যাঁ মানে পোলাও না হলেও চলে এরকম আর কি। তো এখানে আমি একটু বাসায় থাকা আর কি ডিপ ফ্রিজে থাকা একটু গাজর দিয়েছি আর পেঁয়াজের কলি দিয়েছি আর কি, পেঁয়াজের পাতা ওগুলি দিয়ে একটু ভেজে পেঁয়াজের সাথে তারপর দুইটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা এখানে আরও একটা দুইটা দিলেও আরও বেশি ভালো হয়, আমি দুইটাই দিয়েছি, বাজেটে যতটুকু আছে ততটুকুই। তো আমি ডিমগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি, আর ওই দিক দিয়ে আমি চিকেনগুলোও ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি পোলাওটা একদমই যেভাবে পোলাও রান্না করি ওইভাবে রান্না করেছি লবণ দিয়ে। তো জাস্ট এখন ডিম এবং এই যে সবজিগুলো এগুলোতে একটু লাগার জন্য আর দিয়ে দিয়েছি সয়া সস আর একটু ওয়েস্টার সস, টমেটো সস নেই, একটু পানি দিয়ে জাস্ট একটু দিয়ে দিয়েছি, অসুবিধা নেই। একটু গোলমরিচ পাউডার দিয়েছি। খুবই জটপট, আসলে হাতের কাছে এই জিনিসগুলো আমার সব সময় থাকে আর জটপট আমি তৈরি করে ফেলি, খুবই টেস্ট হয়। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা দেড়টা, কিন্তু আপনারা চাইলে এটা স্কিপটাও করতে পারেন। আমি আগে কখনো দিতাম না, ইদানিং একটু দিই, মুনতাসিরের খুব পছন্দ করে এর জন্য ওরা বলে যে ম্যাগি মশলা দিলে আর বেশি মজা হয়, কারণ এটাতে টেস্টিং সল্ট থাকে তো এই জন্য। তো যাই হোক, এটা কেউ দিতে চাইলে দিবে, না দিতে চাইলে না দিবে, অসুবিধা নেই, তবে এমনিতেও মজা হয়। তো এই তো সব কিছু একসাথে মিক্স করার পালা, মিক্স করে নিচ্ছি। আর এদিক দিয়ে চিকেনগুলো মোটামুটি একটু মিডিয়াম আগুনে আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে, ওগুলো নামিয়ে নিচ্ছি আর কি। এরপরে আসলে আমি চুলাটা মুছের চুলার যে বক্সটা সেটা অনেক বোনেরাই দেখতে চেয়েছেন, ওইটা একটু দেখাবো আজকে। তো খুবই টেস্ট হয়েছে, ওদেরকে বেড়ে দিচ্ছি, ওদের খিদে লেগেছে, তো একটু এই যে এভাবে একটু বেড়ে দিচ্ছি ওদেরকে। একটু সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। যাই হোক, আমি একটু তরকারি জাল দিতে গিয়ে একটু জল পড়েছে, তো চুলাটাও মুছে নিচ্ছি, চুলার আশপাশও মুছে নিচ্ছি। এরপরে একটু চুলার নিচের যে বক্সটা সেটা একটু দেখাবো আপনাদের সাথে, শেয়ার করব আর কি।
وعدت نحوك منهوكا لتحمله، الذنب يثقله والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي الآن إن به.
شوقا يرتل
অনেক বোনেরাই এই চুলার বক্সটা দেখতে চেয়েছেন, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। চুলার বক্সের ডান দিকে হচ্ছে আমার এখানে একটা সাদা একটা শেলফ ছিল, ক্যাবিনেট ছোট, তো ওইটাতে আগে মশলাগুলি রাখতাম, এখন এটা সরিয়ে নিয়েছি। এখানে কর্নারে আমার হলুদ মরিচ আর হচ্ছে এখানে বাড়তি তেলগুলি থাকে, ঘি আর সয়াবিন তেল। এইভাবে আমি হলুদ মরিচ লবণ এইভাবে সেট আপটা এই কর্নারটা করেছি। এরপরে এই লেভেলটা সমান রেখে এখানে একটা বক্স তৈরি করেছি, যেটা আমি গত ব্লগে দেখিয়েছিলাম। তো এই বক্সটা এই লেভেল হওয়ার কারণে আমার জিনিসপত্র রাখতে বা নিতে আমার কাছে মনে হয় আর কি এটা সুন্দর একটা সেট আপ হয়েছে। তো এই বক্সটা অনেকেই বলেছেন চুলার নিচে মাঠ যাবে কিনা, কারণ হচ্ছে এই চুলাগুলি নিচে কিন্তু বক্স থাকে, এখানে মাঠ যাওয়ার কোনো সিস্টেম নাই। আমি একটু দেখাই দিই, মাঠ যাওয়ার কোনো সিস্টেম নাই। সেটা হচ্ছে এই যে এটার ভিতরে বক্স করা, তো এটার ভিতরে কিন্তু মাঠ গেলেও নিচে যাবে না, এটার বক্সের ভিতরে যাবে না, এই পর্যন্তই থাকবে। আর মাঠ মানে নিচে একদম নিচে পড়ে না, এই চুলা এরকমই সিস্টেম। তো আশা করি বুঝাতে পেরেছি। এই কারণে এই মাঠগুলি যদি পড়ে এদিকে পড়ে, ভিতরে যায় না আর কি। যখন ফাতিল থেকে পড়ে এই পাশে চলে আসে, ভিতরে যায় না। তো আশা করি বুঝতে পেরেছেন। আর হচ্ছে এই এখানে এই বোর্ডটা হচ্ছে পিভিসি প্লাস্টিক বোর্ড, এটা পুরার সম্ভাবনা কম, এটা অনেক মজবুত একটা ইয়ে আর কি বোর্ড। আর এটার উপরে ফর্মিকা থাকার কারণে আরও বেশি ভালো হয়েছে। তো ওর মতো করে বানিয়ে নিয়েছে। আর চুলাটা আমার এখানে হচ্ছে আমি কিছুদিন আগেই রিজকো কোম্পানি থেকে, কোম্পানির আর কি চায়না কোম্পানি নিয়েছি। আর এটার ডয়ারটা হচ্ছে এরকম, একদম পিছন পর্যন্ত চলে যায়। তো এটা আমার যে জিনিসগুলো এখানে রাখা দরকার মনে করেছি। আর চুলার নিচে যে পায়াটা সেটা খুলে নিতে হয়েছে, না হয় এই ডয়ারটা লাগানো বের করাতে একটু অসুবিধা হয়। সে কারণে এই চুলার পায়াগুলো খুলে আমি এই কর্নারটাতে রেখেছি, যাতে আবার যখন প্রয়োজন হবে আমি যেন খুঁজে পাই আর কি। এখানে সব ছুরিগুলো পুরনো সব, আর এখানে টুকিটাকি আমার যে দরকারি জিনিসগুলো আমি এভাবে রেখেছি, যেগুলো রান্নার কাজে ইউজ হয় সেই ধরনের আর কি। তো এটা অনেক বড় একটা ডয়ার হওয়ার কারণে আমার অনেক কিছু সুন্দরভাবে মানে ধরেছে। আর ডয়ারটা হওয়ার কারণে আরেকটা সুবিধা, এই জায়গাটা যখন এই বক্সটা ফিল আপ হয়ে যায় তখন কিন্তু নোংরা তারপরে উঁচা নিচের যে ইয়েটা সেটা কমে গিয়েছে। তো এই জন্য আমার মনে হয় আমার কাছে এটা সুবিধাই মনে হয়েছে আর কি। আর এখানে আমি চুলের উপরে একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার দিয়েছি, আরও একটু সাজাবো, সেটা আগামী ইয়েতে ব্লগে আমি দেখাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।